পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রোগের মধ্যে একটা হলো নিজেকে প্রমাণ করার চেষ্টা। আমি ভালো মানুষ, এটা প্রমাণ করতে গিয়ে অনেক লোক নিজেকে শেষ করে দেয়। অনেকেই নিজেকে একটা ভালোত্বের চাদরে মুড়ে ফেলার চেষ্টা করে, আবার অনেকে বিরাট ভুলও করে বসে। ছোটবেলা থেকেই ভুল শেখানো হয় আমাদের, লোকে ভালো বললেই তুই ভালো, দেখবি বেশ একটা ভালো লাগার ফিলিংস হবে। কিন্তু এইটুকু বলতে ভুলে যায় তারা যে সেই লোকগুলো কারা, কে ভালো বললে প্রমাণ হবে যে আমি ভালো। না, উত্তর নেই। যারা বললে প্রমাণ হবে তারা যে ভালো, সেটা কে বলবে? আমরা সবসময় উদ্গ্রীব হয়ে থাকি সার্টিফিকেট পাওয়ার জন্য। কে আমাকে ভালো সার্টিফিকেট দিল? সার্টিফিকেট থাকলেই যে ভালো জব হয় না, এ তো আমাদের জানাই আছে। যেদিন নিজের সামনে দাঁড়িয়ে চোখ নামিয়ে গলা না কাঁপিয়ে বলতে পারবো কারো কোনো ক্ষতি করিনি, মানুষের দুর্ভোগের দিনে এগিয়ে যাই, মানুষকে তার প্রাপ্য সম্মান দিয়ে থাকি, সেই দিন বুঝবো আমি ভালো মানুষ। লোকে কি বলল তাই নিয়ে সবসময় জীবন চলে না, কারণ লোক পাল্টায়, তাদের মানসিকতা পাল্টায়, আমার স্টেটাস পাল্টায়, সময় পাল্টায়, দৃষ্টিভঙ্গি পাল্টায়। কিন্তু মনে রাখবো, যা পাল্টায় না তা হলো আমার নিজেকে দেখার অন্তরের চোখ। সে চোখে দেখি বরং, সে চোখেই দেখি বরং।